অন্ধকার রাতে খোদ শয়তানই লিখে গিয়েছিল এক বাইবেল, আজও যা শিহরণ জাগায়। মধ্যযুগ থেকে আজও রহস্যের খনি এই বই। বহু শতাব্দী আগের এক অন্ধকার রাত, নিস্তব্ধতাকে চমকে দিয়ে খসখস করে কে যেন লিখে চলেছে এক বিরাট বই। সূর্য ওঠার আগে সেটা শেষ করে ফেলতে হবে। কে সে? নাম অবশ্য শোনা যায় সাজাপ্রাপ্ত এক সন্ন্যাসীর, কিন্তু বহু মানুষই একমত এ বই লেখা কোনো নশ্বর মানুষের পক্ষে সম্ভব নয়। এ বই যে লিখেছে স্বয়ং শয়তান। তার সবচেয়ে বড় প্রমাণ, বইয়ের ভেতরে লুসিফার নিজেই নাকি এঁকে গিয়েছেন আত্মপ্রতিকৃতি, যা দেখলে আজও শিউরে ওঠে মানুষ। ইতিহাসের বিস্ময় কোডেক্স গিগাস নানা হাত ঘুরে আজ সুইডেনের জাতীয় লাইব্রেরিতে রয়েছে 310 পাতার ডেভিলস বাইবেল তথা শয়তানের বাইবেল। মাত্র এক রাতেই লিখে শেষ করা বোহেমিয়ার অতিকায় সেই পাণ্ডুলিপি বয়ে নিয়ে যেতে অন্তত দুজন লাগে। 3 ফুটের বইটির ওজন 165 পাউন্ড তথা 75 কেজি, অর্থাৎ 0.75 কুইন্টাল। তবে সেই পাণ্ডুলিপি আজ আর কোনো মানুষের জন্য উন্মুক্ত নয়। প্রাচীনত্বের কারণে রক্ষণাবেক্ষণ জরুরি হয়ে পড়েছে। আসলে শয়তানের বাইবেল তো আজ লেখা হয়নি, লেখা হয়েছিল ত্রয়োদশ শতকের একেবারে শেষের দিকে, 1295 সালে বোহেমিয়ার এক খ্রিস্টীয় মঠে। তারপর অনেক সময় পেরিয়ে গেছে। পৃথিবীর মধ্যযুগের অন্ধকার সময় পেরিয়ে ঢুকে পড়েছে আলো ঝলমলে আধুনিক যুগের ভেতর। তবুও কোডেক্স গিগাসের রহস্য ভেদ হয়নি, বরং যত সময় এগিয়েছে ততই রহস্যের রং পাকা হয়েছে। যে সাজাপ্রাপ্ত সন্ন্যাসীর কথা শুরুতে বলা হয়েছে তার কথায় আসা যাক। হেরম্যান দা রিক্লুজ, তার নামেই রয়েছে লেখক হিসাবে। কে তিনি? শোনা যায় কোনো এক গর্হিত অপরাধ দোষী সাব্যস্ত হয়েছিলেন তিনি, আর তার ঠাঁই হয়েছিল অন্ধকার কুঠুরিতে। রাজা হুমকি দিয়েছিল জীবন্ত কবর দেওয়া হোক তাকে। সন্ত্রস্ত সন্ন্যাসী প্রাণ ভিক্ষা করেন রাজার কাছে। প্রস্তাব দেন তিনি এক রাতে লিখে ফেলবেন এমন এক বই যেখানে থাকবে পৃথিবীর লুপ্ত জ্ঞানের ভাণ্ডার। তার প্রস্তাবে রাজি হয়ে যান রাজা। প্রাণ বাঁচাতে লেখা শুরু করেন হেরম্যান। কিন্তু রাত গড়াতে না গড়াতে তার কাছে পরিষ্কার হয়ে যায় এ কাজ এক রাতের মধ্যে করা কোনো রকমভাবে সম্ভব না। তাই তিনি উপায়ন্তর না দেখে দ্বারস্থ হন খোদ শয়তানের। তার ডাকে সাড়া দিয়ে নরক থেকে এসে হাজির হয় লুসিফার। সন্ন্যাসী নিজের আত্মা সঁপে দেন শয়তানকে। পরবর্তীতে এক রাতের মধ্যে শয়তান লিখে ফেলে সেই অতিকায় পাণ্ডুলিপি, যার 290তম পাতায় এঁকে দিয়ে যায় আত্মপ্রতিকৃতি। অথচ খচিত লিপিবিন্যাস সাক্ষ্য দিচ্ছে যে একজনেরই হাতের লেখা। সুইডেনের এক হস্তশিল্পী বিশারদ খুঁটিয়ে পরীক্ষা করে এই রায় দিয়েছেন।
তাহলে এক রাতে লেখার কথা যদিও মিথ্যা হয়, তাহলে এমন অতিকায় এক পাণ্ডুলিপি সম্পূর্ণ করতে 5 বছর লেগে যাবে যদি কেউ সারা দিন সারা রাত ধরে লেখে। একটা হিসাব বলছে দৈনিক ঘন্টা তিনেক ধরে কাজ করলে লেগে যাবে 25 বছর। একথা ভাবতে বসলে ঘোর আত্মবিশ্বাসীও থমকে যান। মধ্যযুগের এক রহস্যময় রাত ঘিরে লুসিফারের প্রত্যাবর্তনের মিথ ক্রমেই জেঁকে বসতে থাকে। তার সর্বাঙ্গে জড়িয়ে যায় শয়তানের বাইবেলের তাকমা। ক্রমশ জোরালো হয় মিথ, কোনো মানুষ নয়, এই বই লিখেছিল লুসিফার। কি রয়েছে এই অতিকায়ের বইয়ে? চতুর্থ শতকে লেখা লাতিন বাইবেলের পুরোটাই রয়েছে তাতে। এছাড়া ভয়ঙ্কর রোগ থেকে জাদু বলে মুক্তি, কালো জাদুর মতো অতিপ্রাকৃত নানা বিষয় ছড়িয়ে রয়েছে বইয়ের পাতায় পাতায়। বাদ যায়নি ডাইনির চেনার কায়দাকানুন কিংবা চোর ধরার কৌশলও। কেবল টেক্সট নয়, রয়েছে নানা ছবি। শয়তানের ছবির কথা তো আগেই বলা হয়েছে। পাশাপাশি রয়েছে পৃথিবী, স্বর্গ, পশু পাখির ছবিও। ব্যবহৃত হয়েছে নানা রকম রং। একেবারে শেষে এসে আরেকবার শয়তানের সেই ছবি প্রসঙ্গে ফেরা যাক। বলা হয় মধ্যযুগে শয়তানের সেই ছবি দেখা যায় তার থেকে অনেকটাই আলাদা এই ছবি। 19 ইঞ্চি দীর্ঘ এই ছবিতে শয়তান একেবারে একা। নিম্নাংশের একখণ্ড বস্ত্র ছাড়া বাকি শরীরে কিচ্ছু নেই। বলা হয় পরনের ওই বস্ত্র আসলে নিজেকে অন্ধকারের রাজপুত্র হিসেবে দেখানোর জন্য শোভা পাচ্ছে লুসিফারের শরীরে। দলবলহীন একলা শয়তানের এই ছবি ঘিরেই সবচেয়ে বেশি রহস্য। কেউ কেউ বলেন সন্ন্যাসী নিজেই শয়তানকে তুষ্ট করতে এই ছবি এঁকেছিলেন, কিন্তু বাকিদের বিশ্বাস ছবিটি এঁকেছেন খোদ শয়তানই। অন্ধকার এক রাতে খসখস করে পাণ্ডুলিপি শরীরে নিজের কলম বুলিয়ে রোমাঞ্চপ্রিয় মানুষেরা নতুন সহস্রাব্দের বুকে দাঁড়িয়েও কল্পনার সেই অতি অলৌকিক ছবি চাইলেই দেখতে পান চোখের সামনে, আর শিহরিত হন। তাদের কল্পনাকে অক্সিজেন দিতে খোদ শয়তানি উঁকি দেয় এই অভূতপূর্ব বইয়ের পাতার ভেতর থেকে।